বলাকা কাব্যগ্রন্থের এই কবিতাটি কবিগুরু লিখেছিলেন পাঁচই ভাদ্র তেরোশো একুশ বঙ্গাব্দ। পৃথিবীর ইতিহাসে যারা মহান, যারা তপস্বী, তারা যতই অপমানিত লাঞ্ছিত হন না কেন, তারা মানবতার মহত্তর দানের প্রতি কখনো আস্থা হারান না। তাই ইতিহাসের গতি যতই তাদের বিরুদ্ধাচরণ করুক, তারা কিন্তু আস্থাশীল থাকেন এবং তাদের জন্য অপেক্ষা করে থাকে সেই নাবিক যে ঝড়ের রাত্রি পেরিয়ে একটি রজনীগন্ধা তার জন্য বয়ে আনে। কবিতাটি শুধুমাত্র সামাজিকভাবে নয়, আজকের প্রেক্ষাপটে আজকের দিনে দাঁড়িয়ে আমার ব্যক্তিগত জীবনেও বড়ই প্রাসঙ্গিক। মত্ত সাগর দিল পারি গহন রাত্রিকালে, ওই যে আমার নেই, ঝড় বয়েছে ঝড়ের হাওয়া লাগিয়ে দিয়ে পালে, আসছে তরিবে। কালো রাতের কালি ঢালা ভয়ের বিষম বিষে, আকাশ যেন মূর্ছি পড়ে সাগর তলে মিশে, উতল ঢেউয়ের দল খেপেছে না পায় তারা দিশে, উধাও চলে ধে। হেনকালে এ দুর্দিনে ভাবল মনে কি সে, কুল ছাড়া মোর নেই। এমন রাতে উদাস হয়ে কেমন অভিসারে আসে আমার নেই, সাদা পালের লাগিয়ে চমক নিবিড় অন্ধকারে আসছে তরিবে। কোন ঘাটে যে ঠেকবে এসে, কোনখানে তার পাতি, পথহারা কোন পথ দিয়ে সে আসবে রাতারাতি, কোন অচেনা আঙিনাতে তারি পূজার বাতি রয়েছে পথ চেয়ে, অগৌরবার বাড়িয়ে গরব করবে তাকে সাথী, বিরহী মোর নেই। এই তুফানে এই তিমিরে খোঁজে কেমন খোঁজা বিবাগী মোর নেই, নাহি জানি পূর্ণ করে কোন রতনের বোঝা আসছে তরিবে। নহে নহে নাই মানিক নাই রতনের ভার, একটি ফুলের গুচ্ছ শুধু রজনীগন্ধার, সেইটি হাতে আধার রাতে সাগর হবে পার। আন মনে গান গে, কার গলাতে নবীন প্রাতে পরিয়ে দেবে হার, নবীন আমার নেই। সে থাকে এক পথের পাশে, অদিনে যার তরে বাহির হলো নেই, তারি লাগি পাড়ি দিয়ে সবার অগোচরে আসছে তরিবে। রুক্ষ অলোক উড়ে পড়ে সিক্ত পলক আঁখি, ভাঙা ভিতের ফাঁক দিয়ে তার বাতাস বহে হাঁকি। দ্বীপের আলো বাদল বায়ে কাঁপছে থাকি থাকি, ছায়াতে খরচে। তোমরা যাহার নাম জানো না তাহারই নাম ডাকি, ওই যে আসেনে। অনেক দেরি হয়ে গেছে, বাহির হলো কবে, উন্মনা মোর নেই। এখনো রাত হয়নি প্রভাত, অনেক দেরি হবে, আসতে তরিবে। বাজবে না কো তরি ভেরি, জানবে না কো কেহ, কেবল যাবে আধার কেটে, আলোয় ভরবে গেহ। শূন্য যে তার ধন্য হবে, পূর্ণ হবে দেহ, পুলক পরশ পেয়ে নীরবে তার চিরদিনে ঘুচিবে সন্দেহ, তীরে আসবে নে।